আটচল্লিশ হাজারের ওপরে পীর, আমি অহংকার করে বলছি না, আল্লাহর কসম আমি অহংকার করে বলছি না, আটচল্লিশ হাজার পীর আছে দেশে, হাতে গোনা কয়েকটা বাদ দিয়ে ইসলামী অর্থনীতির যে নিয়ম নীতিগুলো আছে সাতাশটার উপরে যদি কেউ বলতে পারে আমি মুরিদ হব। অথচ বিশাল হক্কানি দরবারের ডিলার নিয়ে বসে আছে। মোশারাকা কি, মোদারাবা কি, মোরাবাহা কি, এক একটা আবার ছয় প্রকার, পাঁচ প্রকার, তিন প্রকার, ও কিচ্ছু জানে না। ইসলামী যে অর্থনীতি একটা চ্যাপ্টার আছে, এটা যে একটা ইবাদত, ও জানেই না, পীর হয়ে বসে আছে। অথচ নামাজের পরে আল্লাহ যাকাত ভিত্তিক অর্থনীতির কথা দিয়েছেন না দেননি? কয়বার? বিরাশি বার। কয়বার? আপনার কাছে নামাজের মাসলা মানুষ নিতে আসে মুরিদেরা, শিক্ষক হিসাবে। পীর মানে শিক্ষক, পীর মানে কি? মুরিদরা আপনার কাছে অর্থনীতি, যাকাত কি এটা নিতে আসবে না? আপনি তো সিস্টেমই বলছেন না, ব্যাংকিং ব্যবস্থা কি, এটা কিভাবে জবাব দেবেন? আপনি এই জন্য ধোকা দিয়ে বোকা বানিয়ে ওরে বলছে তুই জিকির কর, তোর কলবে ময়লা, হো হো কিছু নেই, আন্দাজে। আল্লাহর এই নামকে যারা আজ পরিবর্তন পরিবর্ধন করে জিকির করাচ্ছেন, আপনার ডবল শাস্তি হবে। এটা সূরা ফুরকান উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এই যে মা মানে সঙ্গে, আল্লাহকে ডাকে কিন্তু আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে। আজ বিভিন্ন জেলাতে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার ওই লাইনে আল্লাহকে কিছুক্ষণ ডাকার পরে পরে দেখি মাঝে মাঝে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, খাজা বাবা, এই কথা বলছেন কেন? এগুলো প্রকাশ্য শিরিক এবং কবিরা গুনাহ। আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা জায়েজ নেই। বলেন না কেন? রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই। কেউ যদি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ওর গুনাহ হবে। জিকির হিসাবে শুধু আল্লাহর নাম, আর রাসূলের নামে হবে দরুদ। বলেন বলেন। কথা আর পায় না, বলে রসুলের কোনো মহাব্বত নেই, রসুলকে খাটো করে। তোমার এত মহাব্বত, জীবনে কোনোদিন রাজপথে তোমার দেখলাম না। আর রসুলের মহাব্বত না থাকলে তিন বছর আমি অন্ধকারে কাটালাম এই কারাগারে, কি খেলা করার জন্য কাটিয়েছি। যত মহাব্বত সব ওর ভেতরে। এই শয়তানদের কোনো কাজ কাম নেই তো কি করবে, মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে উল্টা পাল্টা কথা বলে খালি সময় নষ্ট করে। আমি বলেন তো, এই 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 তথ্য যদি ফাঁস হয় যে আসলে তো এ ভোকা, এ ভুয়া, এই তিশার এই যে কি নাম জানো, মোশতাক, এরে যেমন ভুয়া ভুয়া বলে তাড়া দিয়েছে, এ পীর গুলোকে ভুয়া ভুয়া বলে দরবার ছাড়া করবে। কারণ এখন তো অধিকাংশ মানুষ শিক্ষিত হচ্ছে, ওরা যখন দেখবে কম্পিউটারের মাধ্যমে, আরে এত মেলছে না, এত সব বানিয়ে বানিয়ে তো ধোকা দিয়ে বোকা বানাচ্ছে, তখন ওদের রাগ। ওরা তো বুঝে ফেলেছে যে হামজা সেই জায়গায় আঘাত করছে, এ জায়গা যদি প্রকাশ হয়ে যায়, আমি যে ব্যবসা করে খাচ্ছি, এ ব্যবসা মাঠে মারা যাবে। কথা তোলে অনেকে যে কিয়ামতে এক এক পীর নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আসবে কিয়ামতে। কে বলেছে? পুরা মিথ্যা কথা। কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে স্রেফ একা একা। সূরা মরিয়ম ষোলো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াতে, পঁচানব্বই কি নব্বই পঁচানব্বই নম্বর আয়াতে আছে, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর কাছে দাঁড়াবে কয়জন করে? আর যেই লোকটা এই আয়াতের বিরুদ্ধে কথা বলে যে কিয়ামতে আমার পীর সাহেব লক্ষ লক্ষ মুরিদ নিয়ে আসবে, এটা কি আয়াতের সাথে মেলে? বলেন বলেন। এই যখন বুঝে ফেলে তখন বলে যে হামজা পীরদের বিরুদ্ধে, এরে আর আসতে দিও না। না, যে জিনিস যত ভালো তার নকল বের হয় তত বেশি। পীর সাহেব তো ভালো জিনিস, পীর মানে শিক্ষক, আপনি যেটা জানেন না ওনার কাছে জেনে নেবেন। তো জানবেন কি করে, নিজেই তো জানে না। পীর বাংলাদেশের চট্টগ্রামের মরহুম মাওলানা আব্দুল জব্বার, এটা পীর। আর এমন এমন পীর বের হয় তা তিরিশ তলা বাড়ি, লঞ্চের ব্যবসা করে, কোটি কোটি টাকার মালিক, সুপার মার্কেট, কোনো কিছুর অভাব নেই। আর পীর থাকবে না খেয়ে। মাওলানা আব্দুল জব্বারের থাকার মতো একটা কুড়ে ঘরও ছিল না, সব দিনের জন্য দিয়েছিল। আর আমরা এমন পীর, সুপার মার্কেট আমার, জোরে বলেন সুবহানাল্লাহ। এই ব্যবসায় যখন ভাটা পড়বে, মানুষ যখন জেনে ফেলবে, কারণ এটাই যে রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়াবে। যখন দেখবে মানুষেরা না এত ধোকা দিয়ে বোকা বানাচ্ছে, তখন ওদের তো কিছু বলতে পারবে না, রাগ ধরবে আমার উপরে। প্রশাসনকে যে বলবে যে পীর বিরোধী, এ যেন আমাদের দিনাজপুরে না আসে। আর ওরা তো ওই রকমই, ও তো বোঝেও না কি ভালো কি মন্দ, মনে করবে যে পীর সাহেব বলছে ঠিক আছে, ও হুজুরের আসতে দেবো, যে বন্ধ করে।